আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে আর ঘুরে দাঁড়াবে না। এই শাহীন চাকলাদারদের সন্ত্রাসী কর্মকাণ্ডে অগ্রগামী জেলা যশোর একটা চাষের নগরীতে পরিণত হয়েছিল। বাংলাদেশের ব্যাংক খাতের অন্যতম আরেকটি লুটেরা নাবিল গ্রুপ এই যশোরেরই কিন্তু প্রতিষ্ঠান। বাংলাদেশের এই বিদ্যমান দুর্বৃত্তায়িত কালো টাকা, পেশি শক্তি এবং আধিপত্য বিস্তারের অপরাজনীতি বন্ধ করতে হবে। নির্বাচনের টাকার খেলা বন্ধ করতে হবে, তবে এই দেশে পরিবর্তন আসবে। ওই কালো টাকা এবং পেশি শক্তির কারণে ভালো মানুষের পরিবর্তে ইয়াবাবদি, বিশ্ব শামসু এই ধরনের লোকেরা এমপি হয়। বাংলাদেশের ব্যাংক খাতের অন্যতম আরেকটি লুটেরা নাবিল গ্রুপ এই যশোরেরই কিন্তু প্রতিষ্ঠান, এই যশোরেই তাদের বাড়ি। আজকে বাংলাদেশের ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে দেশে না, একেবারে সিঙ্গাপুর, কানাডা, সাইপ্রাস, ইউরোপ, আমেরিকায় নিয়ে গেছে এই দেশের টাকা। আজকে গত কয়েকদিন ধরে পত্র পত্রিকায় রিপোর্ট হচ্ছে, বিশ্ববাজারে দ্রব্যমূল্যের নিম্নগতি, জিনিসপত্রের দাম কম, চালের দাম 40 ভাগ কমেছে, তেলের দাম 20% কমেছে, জ্বালানি তেলের দাম বাংলাদেশে কমে নাই। কারণ বাংলাদেশে একবার যেটা বাড়ে সেটা আর কখনো কমে না। আমরা আশা করেছিলাম এই সরকার তো অন্যদের মতো লুটেরা সরকার নয়, ভাগ বাটোয়ারার সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার। কাজেই তারা জনগণের জন্য ভালো কিছু করে দৃষ্টান্ত রেখে যাবেন, যেটা নিয়ে কম্পেয়ার করা হবে, পরবর্তী সরকারের সাথে তুলনা করা হবে। কিন্তু খুব দুঃখের সাথে গত একটি বছর পর্যবেক্ষণ করেছি, ওই বরিশালের ভাষা একটা কথা বলে, আমি যেহেতু ওই অঞ্চলের ছেলে, আগের হাল যেমনে যায় পেছনের হাল সেই দিকেই যায়। তো ওই যে আগের সরকারের যে দুর্নীতি, দুঃশাসন, দুর্বৃত্তায়ন, ক্ষমতাকে কুক্ষিগত করার যে প্রবণতা, এই সরকারকেও আমরা তার ব্যতিক্রম কিছু দেখি নাই। একের পর এক পিএস এর দুর্নীতি পত্রপত্রিকা আসতেছে, একজন উপদেষ্টা পদত্যাগ করে নাই। আমরা আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন জাহিদ মালেক, করোনাকালীন সময়ে যেটা বলেছিল, মহামারীর মধ্যে দুর্নীতির আরেক মহামারী দেখেছিলাম। ক্ষমতাকে সবাই ভোগ করতে চায়, এনজয় করতে চায়, ফ্ল্যাগ উড়িয়ে চলতে চায়। আজকে যদি আপনাদেরকে বলি, দেশের মানুষকে বলি, আজকে এই আমাদের মতো ছাত্র যুবক তরুণরা 15-20 দিনের আন্দোলন করে নেতা হয় নাই। 2018 সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, একই বছরের নিরাপদ সড়ক আন্দোলন, ধারাবাহিকভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, 2019 সালের ডাকসু নির্বাচন, পরবর্তীতে এই জুলাই গণ অভ্যুত্থান, এই ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে রাজনীতিতে এসেছি। সীমান্তবর্তী এলাকা হওয়ায় মাদকের ভয়াবহ করাল গ্রাস, ভয়াবহ থাবা, এই শাহীন চাকলাদারদের সন্ত্রাসী কর্মকাণ্ডে এই রকমের একটি শিক্ষা সংস্কৃতির অগ্রগামী জেলা যশোর একটা চাষের নগরীতে পরিণত হয়েছিল। সেই শাহীন চাকলাদার আজকে কোথায়? শেখ হাসিনা ওই জমিদারি তন্ত্রের লুটপাটের রাজনীতি দিল্লি নিয়ে গেছেন। এই দেশে আর লুটপাটের অপরাজনীতি চলবে না। এই দেশে এখন জনগণের রাজনীতি চলবে। যারা জনপ্রতিনিধি হবেন তারা জনগণের প্রতি দায়বদ্ধ থাকবেন, রাষ্ট্র তার নাগরিকদের প্রতি দায়বদ্ধ থাকবেন। পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী কোন দলীয় বাহিনী হবে না। সারা বাংলাদেশের আওয়ামী সন্ত্রাসীদেরকে গোপালগঞ্জ জড়ো করেছিল ছাত্রদেরকে হত্যা করার উদ্দেশ্যে, ছাত্র নেতাদেরকে হত্যা করার উদ্দেশ্যে। সেদিন সামরিক বাহিনী, পুলিশ বাহিনী সঠিক ভূমিকায় তারা রক্ষা পেয়েছে। আওয়ামী লীগ এদেশের রাজনীতিতে আর ঘুরে দাঁড়াবে না। আপনাদের যদি রাজনীতি করতে হয় অন্য দল করেন, বিএনপি করেন, জামাত করেন, গণ অধিকার পরিষদ করেন, এনসিপি করেন, যেই দল ভালো লাগে করেন, কিন্তু এই গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগের রাজনীতি আমরা এদেশে আর মেনে নেব না। জেনজি হিসেবে আমরা মনে করি একটা দেশকে এগিয়ে নিতে হলে আগে সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, সেই দেশের শিক্ষায় বিনিয়োগ করতে হবে, শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে। কারণ যদি সুস্থ প্রজন্ম মানুষ আমরা গড়ে তুলতে না পারি তাহলে কিভাবে দেশের উন্নয়ন হবে? সেজন্য আমরা বারবার বলছি, অন্তর্বর্তীকালীন সরকার যদি 10টা বিভাগে 10টা ভালো মানের হসপিটাল করতে পারত, কিংবা যেই হসপিটালগুলো আছে সেগুলোর মডিফিকেশন করে ভালো মানের চিকিৎসা সেবা নিশ্চিত করতে পারত, মানুষের কাছে কিছু উন্নয়ন, কিছু কর্মকাণ্ড দৃশ্যমান হতো। খালি সংস্কারের আলাপ, ঐক্যমত্য কমিশনে 2 মাস আমরা আলাপ করেছি, কিন্তু এখন দেখেন রাজনৈতিক দলগুলো জুলাই সনদ নিয়ে মুখোমুখি। তারা বলছে জুলাই ঘোষণাপত্রে আমাদের মতের প্রতিফলন হয় নাই, জুলাই সনদে যদি একই কাজ হয় জুলাই সনদে আমরা স্বাক্ষর করব না। আমরা যদি বিভাজিত থাকি তাহলে ওই ফ্যাসিবাদ পুনর্বাসিত হবে। তাই যে কোনো মূল্যে ন্যূনতম ছাড় দিয়ে হলেও আমাদেরকে একটা ঐক্যের জায়গা আসতে হবে। গণ অভ্যুত্থানের শক্তি সমূহের মধ্যে বিভাজন কোনোভাবেই কাম্য নয়।